কি বলবেন?
দেখুন, আমরা এগরা বিধানসভার দেশবন্ধু অঞ্চলের রাজেন্দ্র চক গ্রামে আমরা এখানে এসেছি এবং আমরা শুনেছি যে এই গ্রামে এই গ্রাম তপশিলি তপশিলি জাতি যারা রয়েছে সেই সম্প্রদায়ের মানুষ বেশি এখানে, রাজবংশী সম্প্রদায়ের মানুষ একেবারে অত্যন্ত প্রান্তিক মানুষেরা দিনানে দিন খায়।
রাজেন্দ্র
সেই গ্রামে এসে এইখানকার পুলিশ, এগরা থানার পুলিশ যে নির্বিচারে যে নৈরাজ্য এবং অত্যাচার চালাচ্ছে, সেটার বিরুদ্ধে এদের যে ক্ষোভ, সেই ক্ষোভটা এরা প্রকাশ করতে পারছে না। এবং রাত্রিবেলা এসে পুলিশ যেইভাবে নির্বিচারে যেভাবে অ্যারেস্ট করছে, নয়জনকে অলরেডি অ্যারেস্ট করেছে এবং প্রতিনিয়ত পুলিশ আসে। এবং খুব আশ্চর্যের কথা, এই পুলিশের সাথে এখানে কিছু ক্রিমিনাল আসামিরা এখানে তাদের সাথে আসে এবং তাদেরকে প্রোটেকশন দিয়ে নিয়ে আসছে। এবং তারা কারা? তারা হচ্ছে এই আজ থেকে চার মাস আগে এই গ্রামে এক মহিলাকে, কাজ মহিলার নাম কাজল প্রামাণিককে যেইভাবে ব্রুটালি যেভাবে অ্যাটাক করেছে, দা দিয়ে কুপিয়েছে, বিভিন্ন জায়গায় কাটা, বড় বড় কাটার দাগ, সেই মহিলাকে কোপানোর পরে এফআইআর করা হয়েছে।
কাজল প্রামাণিক, কাজল প্রামাণিক, হ্যাঁ,
F I R, named F I R, named F I R, যা যে সমস্ত আসামিদের নাম, সেই আসামিরা এখনও একজনও অ্যারেস্ট হয়নি, আজকে চার মাস অতিক্রান্ত হয়ে গেছে। এবং সেই আসামির বাড়ির লোকেরা ইনস্ট্রাকশন দিচ্ছে এবং বাড়ির লোকেরা চার মাস পরে এখানে গ্রামে ঢুকছে এবং তার পেছনে আশেপাশে তার আসামিরাও কিন্তু রয়েছে। পুলিশ ধরছে না এবং এই গ্রামবাসীরা অত্যন্ত ক্ষুব্ধ যে ওই আসামিকে এখনও কেন ধরেনি। একজন গ্রামে একজন মহিলাকে এইভাবে কুপিয়ে কুপিয়েছে, তাকে অ্যাটেম্প টু মার্ডার করেছে, অথচ সেই আসামিরা এখনও পর্যন্ত বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। সেই জন্যে গ্রামবাসীরা ওই পুলিশদেরকে দেখে তাদের প্রতি তাদের যে ক্ষোভ, তা মনের যে আক্রোশ, সেই আক্রোশটাকে জাহির করেছে। তারা কিন্তু পুলিশকে অ্যাটাক করেনি, তারা আক্রোশটাকে জাহির করেছে। আর সেই জাহির করার কারণে পুলিশ কি করছে, নির্বিচারে প্রত্যেকটা বাড়িতে আমরা ঢুকলাম, একেবারে মহিলারা তারা কীভাবে কান্নাকাটি করছে, কীভাবে ঘর ভেঙে দিচ্ছে, কীভাবে খাট বাসন সমস্ত কিছু ভেঙে দিচ্ছে, টিভি আলমারি সমস্ত কিছু ভেঙে দিচ্ছে। এরা কোন রাজত্বে আমরা বাস করছি, কী নৈরাজ্য তারা চালাচ্ছে এখানে। এবং আশ্চর্যের কথা, আজও পর্যন্ত ওই আসামিগুলো যে মহিলাকে কুপিয়েছে, সেই আসামিগুলো এখনও পর্যন্ত অ্যারেস্ট হয়নি এবং তারা আজকেই পুলিশের সহায়তা নিয়ে, পুলিশের প্রোটেকশন নিয়ে এই গ্রামের ভেতরে ঘুরে বেড়াচ্ছে আর দেখিয়ে দিচ্ছে কোন কোন বাড়ি থেকে তুলতে হবে। তারা তাদের মতন করে কতগুলো নাম এখানে দিয়ে দিয়েছে। তারা কখনো ওই মানে না তো পুলিশের গায়ে অ্যাটাক করেছে, না কারো গায়ে অ্যাটাক করেছে, তারা শুধুমাত্র তাদের অভিযোগ, তাদের আক্রোশটাকে দিয়েছে যে ওই মহিলাকে অ্যাটাক যারা করেছে তার সেই আসামিগুলো এখনও কেন অ্যারেস্ট হয়নি। এবং তাদের যে আক্রোশ এবং তাদের যে দাবি, সেই দাবি কিন্তু অত্যন্ত জাস্টিফাইবল দাবি।
আর সেই দাবি থাকা সত্ত্বেও পুলিশ এইভাবে এইভাবে নির্বিচারে গ্রামে গ্রামে ঘুরে অত্যাচার অত্যাচার করছে। এটা কি? আমরা কি এই পশ্চিমবঙ্গের প্রশাসন, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, আর তার এই পুলিশরা এই ধরনের কাজগুলো করছে, এটা এটা কতদিন চলবে? আমরা আজকে পাঁচজন বিধায়ক এসেছি, আমাদের এখানে মন এমপি মাননীয় এমপি মহোদয় এসছেন এখানে। আমরা সমস্ত গ্রামে যে সমস্ত বাড়িতে অ্যাটাক করেছে সে সমস্ত বাড়িতে আমরা দেখলাম পুরো গ্রাম শূন্য, ছেলেরা নেই এই গ্রামে, কয়েকজন মাত্র মহিলা এসেছে, তারা কান্নাকাটি করছে, তারা আমাদের মানে কাছে এসে আমাদের দাবি জানাচ্ছে।
মহিলারা মহিলারা বলছেন যে আপনারা চলে গেলে আবারও তারা আক্রান্ত হবে মাত্র।
আমরা তাহলে তাদের মনে কত কত ভয় সঞ্চয় করে দিয়েছে। এটা কিসের জন্যে? তৃণমূলের সন্ত্রাসীরা এই জিনিসগুলো করছে। যে কুপিয়েছে, যে একেবারে প্রথমে যে আসামি, যে চারজন এখনও পর্যন্ত ধরা পড়েনি, তারা তৃণমূলের মদতপুষ্ট একেবারে ডেডেড ক্রিমিনাল, তারা আজও বহাল তবিয়তে আছে। অথচ গ্রামবাসীরা তাদের দাবি যে ওকে কেন অ্যারেস্ট করা হয়নি, সেই দাবি করার জন্য পুলিশ এদেরকে নির্বিচারে এদেরকে টর্চার করছে এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দরজা ভেঙে ঢুকে তাদেরকে টেনে বের করে আনছে, তাদেরকে অ্যারেস্ট করছে। আমরা কোন রাজত্বে বাস করছি? আমরা এখনই এখান থেকে আমরা থানায় যাব, আইসির কাছে আমরা জবাব চাইব। ওই অ্যারেস্ট যে ওই যে আসামি, যে কাজল, কি কাজল কাজল প্রামাণিক এখনও কেন অ্যারেস্ট হয়নি?
না, কাজল প্রামাণিকের খুনিরা, মানে আক্রমণকারীরা।
সরি, কাজল কাজল প্রামাণিকের যে আক্রমণকারীরা, তারা এখনও কি করে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে? তারা কেন অ্যারেস্ট হয়নি? সেই অ্যারেস্ট না হওয়ার কারণে আজকে এই যে এই ধরনের পুরো গ্রামের যে গ্রামবাসীরা আক্রোশ দেখিয়েছে, তাদের দাবি জানিয়েছে, আজকে পুরো গ্রামবাসীরাই এখন বেপাত্তা করে দিয়েছে এরা পুলিশরা। আমরা এখান থেকে থানায় যাব, আমরা যদি এসপি থাকে এসপির সাথে আমরা কথা বলবো, আমরা থানায় যাব, থানার যে আইসি আছে আইসির কাছে আমরা দাবি জানাবো। এটা যদি ইমিডিয়েটলি যদি অ্যারেস্ট না করেন, আমরা সমস্ত পশ্চিমবঙ্গে যত এই এরিয়ার যত এমএলএরা আছে, আমরা আগামী দিনে আমরা এই আই থানার ঘিরে আমরা ঘিরে আমরা ঘেরাও করবো এবং আমরা ওখানে বসবো।
না না না।